নমস্কার ভিউয়ার্স, আমি doctor Rituparna Das, interventional pain physician. আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা খুব কমন একটা ইস্যু ইদানিংয়ের যুগে, স্পেসিফিক্যালি যারা ইয়াং জেনারেশন অফ মানুষজন আছেন, যারা IT প্রফেশনের সাথে যুক্ত আছেন, মানে ধরুন যাদের অনেকক্ষণ ধরে ডেস্ক জব করতে হয়, কম্পিউটারের সামনে মাথা নিচু করে বসে কাজকর্ম করতে হয়, তো তাদের দেখা যায় যে ঘাড়ে ব্যথাটা খুব কমন একটা ইস্যু। তো চলুন আজকে আমরা এই ঘাড়ের ব্যথার কারণ এবং কি কি ট্রিটমেন্ট করা যেতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করি। একভাবে টানা অনেকক্ষণ বসে যদি কাজ করা হয় টেবিলে, কম্পিউটারে, তখন ঘাড়ের যে মাসেল থাকে সেই মাসেলে স্প্যাজম হতে পারে এবং ব্যথা হতে পারে, এবং দীর্ঘদিন এই ব্যথাটা আস্তে আস্তে এক গম্ভীর সমস্যায় পরিণতও হতে পারে। তো এই ঘাড়ে ব্যথার কারণ কি? কারণ হচ্ছে ঘাড়ে একটা মাসেল থাকে যেটাকে বলা হয় ট্রাপিজিয়াস মাসেল। এই ট্রাপিজিয়াস মাসেলটি আসলে ট্র্যাপিজয়েড কথাটা থেকে এসছে। এটি ট্র্যাপিজয়েড শেপেড, মানে একটা ঘুড়ির মতো আকারের এই মাসেলটি। এই মাসেলটা শুরু হয় হলো ঘাড়ের জাস্ট নিচু থেকে আর নিচে এক্সটেন্ড করে, দুদিকে দুটো বোন থাকে স্ক্যাপুলা বলে, তার মাঝামাঝি অবধি এটা এক্সটেন্ড হয়। এই ট্রাপিজিয়াস মাসেলের কাজ কি? এর মূলত কাজ হচ্ছে, আমরা ধরুন মাথা এরকম নিচু করে বসে আছি, এই মাথা নিচু করাটা বা এই মাথাটা তুলছি, এই গ্র্যাভিটেশনের এগেনস্টে যে মাথাটা তুলছি, এই কাজটা এই ট্রাপিজয়েড মাসেলটা করে। এছাড়াও কাঁধের মুভমেন্টেও এই ট্রাপিজয়েড মাসেলটা হেল্প করে। তো মূলত এই ট্রাপিজয়েড মাসেলের কাজ হচ্ছে আমাদের পশ্চার মেনটেন করা। এই ট্রাপিজয়েড মাসেলে স্ট্রেন পড়লে স্প্যাজম হতে পারে এবং ব্যথা হতে পারে। তো এই ট্রাপিজয়েড মাসেলে কি কি কারণে স্ট্রেন পড়তে পারে? এক তো আমি বললাম, ধরুন যারা IT প্রফেশনের সাথে যুক্ত, যারা ডেস্ক জব করেন, বিগত অনেকক্ষণ ধরে মাথা নিচু করে বসে থাকেন, তাদের সেই ব্যাড পশ্চারের জন্য এই ট্রাপিজয়েড মাসেলে স্প্যাজম হতে পারে, স্ট্রেন হতে পারে। দ্বিতীয়ত ধরুন যারা জিম করেন, খুব হেভি ওয়েট লিফট করলেন, তাতে সেই মাসেলে ইনজুরি হতে পারে, স্ট্রেন পড়তে পারে, স্প্যাজমও হতে পারে। তৃতীয়ত ধরুন যারা খুব ভারী ওজন কাঁধে ক্যারি করে, ধরুন স্কুলের বাচ্চারা বা ইভেন কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা, খুব ভারী কাঁধে যদি ব্যাগ ওজন ক্যারি করা হয়, তখনও এই ট্রাপিজয়েড মাসেলে কিন্তু স্ট্রেন বা পেন হতে পারে। এই ট্র্যাপিজয়েড মাসেল ছাড়াও আরও কিছু মাসেল আছে, যেমন rhomboid, splenius capitis, semispinalis capitis ইত্যাদি, এইসব মাসেলেরও স্প্যাজম হতে পারে, সেই কারণে কাঁধের ব্যথা হতে পারে। তো কি সমস্যা হতে পারে? তো সমস্যা বলতে ঘাড় শক্ত হয়ে যেতে পারে, ঘাড় নাড়াতে অসুবিধা হতে পারে, এমনকি ঘাড়ের মাসেলের ওই এরিয়াতে প্রচণ্ড ব্যথাও হতে পারে এবং ট্রিগার পয়েন্টও দেখা যেতে পারে। তো এই ট্রিগার পয়েন্ট কি? ট্রিগার পয়েন্ট হলো এই মাংসপেশিতে কিছু কিছু জায়গা খুব বেশি যদি সংকুচিত হয়ে যায় তাহলে নটের মতো ফরমেশন হয়। সেই নটের ফরমেশনের জায়গায় যদি প্রেশার দেওয়া হয় তখন দেখা যায় যে খুব বেশি ব্যথা হয়, পেশেন্ট চিৎকারও করে উঠতে পারে। তো সেই জায়গাগুলোকে বলা হয় ট্রিগার পয়েন্ট। এই স্প্যাজমের ফলে আমরা ট্রিগার পয়েন্টও দেখতে পারি। আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশনের দ্বারা বিভিন্ন টেস্ট করি এবং টেস্ট করে অন্য কোনো কারণ আছে কিনা এই ঘাড়ে ব্যথার সেইটা আমরা রুল আউট করি। এছাড়াও কিছু রেড ফ্ল্যাগ সাইন আমাদেরকে মনে রাখতে হবে, যেমন এক নম্বর হলো কোনো রিসেন্ট চোট বা আঘাত লেগেছে কিনা এবং তার পরে পরেই ব্যথাটা অস্বাভাবিক বেড়ে গেছে কিনা। দুই, কোনো শরীরে কোনো ক্যান্সার আছে কিনা এবং সেইখানের এরিয়াতে সেই ক্যান্সারটা ছড়িয়ে পড়েছে কিনা। তিন, কোনো রকম কোনো ইনফেকশন আছে কিনা ওই এরিয়াতে। চার, যদি হাতের সেন্সেশন কমে আসে। পাঁচ, মাংসপেশির হাতের মাংসপেশির জোর আস্তে আস্তে কমে আসে, তাহলে এইগুলো আমাদের রেড ফ্ল্যাগ সাইনের মধ্যে পড়ে। তো এই সব সমস্যা যদি দেখা যায় তাহলে অবশ্যই সার্জারির কথা ভাবতে হতে পারে। আর যদি এই সব সমস্যা না থাকে, শুধু মাসেল স্প্যাজম থাকে, তাহলে আমরা এটাকে মায়োফেশিয়াল পেন বলবো, ট্রাপিজিয়াস মাসেল বা অন্য কোনো মাসেলের। তো এর ট্রিটমেন্ট কি হয় আমরা দেখে নিই। প্রথমত কনজারভেটিভ ম্যানেজমেন্ট, যেটায় ফার্স্ট আমাদেরকে চেঞ্জ অফ পশ্চার, যেটা হলো প্রতি আধ ঘন্টা ছাড়া আমি যে পজিশনে বসে আছি সেই পজিশন থেকে আমাকে চেঞ্জ করতে হবে। ধরুন আমি মাথা এরকম নিচু করে ঝুঁকিয়ে বসে আছি, আধ ঘন্টা পর আমার মাথাটা সোজা করে স্ট্রেট করে বসতে হবে এবং আধ ঘন্টা এই সেম পশ্চারে মেনটেন করতে হবে। আবার আধ ঘন্টা পর আবার অন্য কোনো পশ্চারে চেঞ্জ করে বসতে হবে। এইভাবে প্রতি আধ ঘন্টা ছাড়া ছাড়া আমাদেরকে পশ্চার চেঞ্জ করতে হবে। দ্বিতীয়ত, আমরা ঠান্ডা গরম সেক দিতে পারি। ঠান্ডা গরম সেক দেওয়ার ফলে ব্যথার যে ট্রিগার পয়েন্টের এরিয়াগুলো ওইখানে ব্যথাটা কম হতে পারে। তৃতীয়ত, কিছু মাসেল রিল্যাক্সেন্ট ওষুধ এবং ব্যথার ওষুধ ব্যবহার করতে পারি, সেই মাসেলের স্প্যাজমের ভাগটা কমতে পারে। চতুর্থত, কিছু এক্সারসাইজ আমরা করতে পারি, যেমন ধরুন স্ট্রেচিং এক্সারসাইজ। এই যে পিঠের ট্রাপিজিয়াস মাসেলটি আছে, এই মাসেলটাকে স্ট্রেচ করব ধীরে ধীরে, এরকম এক্সারসাইজ আমরা করতে পারি যাতে স্প্যাজমটা আস্তে আস্তে কমে। কিন্তু মনে রাখতে হবে যে ব্যথাটা যদি খুব বেশি থাকে তাহলে প্রথমে কয়েকদিন ছ সাত দিন আমরা ওষুধ খেয়ে ব্যথাটাকে কমাবো, তারপর আস্তে আস্তে এক্সারসাইজটা স্টার্ট করব। খুব ব্যথা থাকাকালীন যদি এক্সারসাইজ স্টার্ট করি তাহলে কিন্তু ব্যথার ভাগটা আরও বাড়তে পারে। পাঁচ, এছাড়াও আরও কিছু কিছু টেকনিক আছে, যেমন acupuncture, ultrasound therapy, dry needling, টেন্স, এই সব পদ্ধতি আছে যেগুলো আমাদের মাসেল স্প্যাজম কমাতে সাহায্য করে। এই সব কিছু করেও যদি আমাদের মাসেল স্প্যাজমটা না কমে, তখন আমরা কিছু ইন্টারভেনশনস করতে পারি। ইন্টারভেনশনস মানে কিছু ইনজেকশনের পদ্ধতি আছে। এক নম্বর যেটা বলা হয় ট্রিগার পয়েন্ট ইনজেকশন। এই ট্রিগার পয়েন্ট ইনজেকশন কি? আমরা প্রথমে ওই মাসেলের মধ্যে যে জায়গাগুলো সবচেয়ে বেশি সংকুচিত, মানে ট্রিগার পয়েন্টগুলো আমরা মার্ক করি। তারপরে আল্ট্রাসাউন্ড মেশিনের মাধ্যমে সেই জায়গাগুলোতে আমরা স্টেরয়েড ইনজেকশন দিই। স্টেরয়েড ইনজেকশনের এখানে কোনো সাইড এফেক্ট খুবই কম, কারণ ওই স্পেসিফিক মাসেলের ওই রকম জায়গাতে দিচ্ছি, তাতে মাসেল স্প্যাজমগুলো কমাতে সাহায্য করে। এছাড়াও আমরা এক নতুন ধরনের পদ্ধতি ট্রিটমেন্ট করে থাকি, যেটাকে বলা হয় হাইড্রোডিসেকশন বা প্রোলোথেরাপি। এখানে কি করা হয়, এখানে এই যে মায়োফেশিয়াল যে পেন, মানে মায়োফেশিয়াল কথাটার অর্থ হলো মায়ো মিন্স মাসেল আর ফেশিয়াল মানে একটা পর্দার মতো আবরণ সেই মাংসপেশিকে ধরে রাখার। এবার উপরে এক মাংসপেশি আছে, নিচে আরেক মাংসপেশি আছে, এই দুটো মাংসপেশিকে আলাদা করে এই পর্দার মতো আবরণটি, এবং এটাকে বলা হয় ফ্যাসা। কখনো কখনো কিছু নার্ভ এই দুটো মাংসপেশির মাঝখানে আটকে যেতে পারে এই ফ্যাসাল জায়গাটায়, এই মাংসপেশিগুলো সংকুচিত হওয়ার ফলে। তো আমরা কি করি, এই ফ্যাসাল প্লেনে, মানে এই দুটো মাংসপেশির মাঝখানে যে ফ্যাসাল প্লেনটা আসছে, এই প্লেনটা আমরা ইউএসজির মাধ্যমে আইডেন্টিফাই করি, করে সেই জায়গাতে ফ্লুইড যেমন স্যালাইন বা ডেক্সট্রোজ জাতীয় ফ্লুইড সেই জায়গাতে আমরা ইনজেক্ট করে সেই নার্ভটাকে সেই ফ্যাসাল যে কম্প্রেশন হচ্ছে সেই জায়গাটা থেকে ছাড়িয়ে দিই। এতে ব্যথাটা আস্তে আস্তে কমে আসে। এইভাবেই আমরা কাঁধের মায়োফেশিয়াল পেনের ব্যথা ইজিলি ট্রিটমেন্ট করতে পারি এবং তার জন্যে খুব বেশি টেস্টেরও প্রয়োজন লাগে না। এটা ইজিলি ডায়াগনোজ করা যায় কিছু ক্লিনিক্যাল টেস্টের মাধ্যমে এবং এটার ট্রিটমেন্ট খুব সহজভাবেই করা যায় এবং এটা পুরোপুরিভাবে নির্মূলও করা যায়। যদি আপনার কাঁধে কোনো ব্যথা থেকে থাকে তাহলে অবশ্যই নিকটবর্তী কোনো পেন ফিজিশিয়ানের কাছে যান এবং কাঁধের ব্যথার কি কারণ সেটা আগে ডায়াগনোসিস করুন এবং তার যথাযথ ট্রিটমেন্ট নিন। এবার কিছু টিপস বলবো যাতে আপনার এই কাঁধের ব্যথাগুলো প্রতিরোধ করতে সাহায্য করবে। এক নম্বর, খুব ভারী ব্যাগ কাঁধে ক্যারি করবেন না, চেষ্টা করবেন যতটা হালকা পারা যায় ব্যাগ ক্যারি করার। দ্বিতীয়ত, ব্যাড পশ্চারে মানে মাথা ঝুঁকিয়ে একভাবে কন্টিনিউয়াস বসে থাকার চেষ্টা করবেন না, চেষ্টা করবেন সবসময় পশ্চার চেঞ্জ করে করে বসার এবং কাজ করার। এবং কম্পিউটার টেবিলের হাইটটা যাতে আপনার মোটামুটি আপনার চেস্ট বরাবর থাকে, যাতে আপনার আইসাইটটা নর্মালি মেনটেন করতে পারেন, খুব বেশি মাথা যাতে না ঝোঁকাতে হয় বা মাথা খুব বেশি উঁচু করে না ইয়ে করতে হয়। এইটা এইগুলো আপনারা খেয়াল রাখবেন।